শুক্রবার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী তথা প্রাক্তন সাংসদ বিজয় মোদকের একশো কুড়িতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালিত হল। এই উপলক্ষে ডিওয়াইএফআই এর উদ্যোগে সিপিআইএমের আরামবাগ জোনাল কার্যালয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। এই উপলক্ষে এক রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন সিপিআইএমের হুগলি জেলা সম্পাদক দেবব্রত ঘোষ সহ সিপিআইএম ও তার শাখা সংগঠনগুলির নেতাকর্মীরা।
আমাদের পার্টি সম্পাদক, একই সাথে রাজ্য কমিটির সদস্য। বিজয়দার জীবন চর্চা অসাধারণ সব দিক আছে। সংগ্রামী জীবন হচ্ছে মোট ছয় থেকে সাতবার তিনি বিভিন্ন দফায় জেল খেটেছেন। স্বাধীনতার আগে জেল খেটেছেন, পরে জেল খেটেছেন, কখনো ব্রিটিশরা জেলে ঢুকিয়েছে, কখনো কংগ্রেসি পুলিশরা জেলে ঢুকিয়েছে। মোট এগারো বছর তার জেল জীবন হচ্ছে মোট এগারো বছর, তারও বেশি সময় তিনি জেল জেলে কাটিয়েছেন। এবং তিনি গোটা হুগলি জেলা জুড়ে কৃষক আন্দোলনের অভিসংগঠিত নেতা ছিলেন। আরামবাগে ট্যাক্স বৃদ্ধির আন্দোলন থেকে শুরু করে বন্যা রোধ বিরোধী আন্দোলন, তেভাগার আন্দোলন, উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন, এই সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কমরেড বিজয় মোদক। কমরেড বিজয় মোদক শুধু কৃষকদের সংগঠিত করেননি, একই সাথে তিনি শ্রমিক শ্রেণীকেও সংগঠিত করেছেন, শ্রমিক শ্রেণীর নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের জেলার সবচেয়ে বড় লড়াকু শ্রমিক সংগঠন তৎকালীন হিন্দ মোটর ছিলেন। প্রথম বিধায়ক হয়েছিলেন কোলাঘাট থেকে। সব সময় তিনি তিনবার হয়েছিলেন হুগলি লোকসভা কেন্দ্রে, আশিতে লাস্ট হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্রে। এর আগে আরেকবার দাঁড়িয়েছিলেন, বিরুদ্ধে লড়াই করেছিলেন, রক্ত দিয়েছেন লড়াইতে, হেরে গেছিলেন। এরকম অসম্ভব প্রতিভাধর মেধাবী ছাত্র যে ইঞ্জিনিয়ারিং এ গোল্ড মেডেল পায়, সে আমাদের পার্টিকে গড়ে তুলেছে, পার্টির সর্বক্ষণে কর্মী হয়েছে, আজীবন পার্টির সম্পাদক ছিল, রাজ্য কমিটির সদস্য ছিল। সারা হুগলি জেলা জুড়ে তার আন্দোলন, উন্নয়নের অন্যতম রূপকার। এই আরামবাগের আরামবাগের উন্নয়নের রূপকার। কি অবস্থা ছিল আরামবাগ মহকুমা সেই সময়, তার গতি পরিবর্তন করেছিলেন, যার নাম উল্লেখ করতে হয়, যাকে বাদ দিয়ে হয় না, কমরেড বিজয় মোদক প্রতিটা ক্ষেত্রে। সুতরাং এইরকম একজন আমাদের নেতা, তিনি ছিলেন বলা যায় আমাদের পার্টি এই জেলার প্রাণপুরুষ।
তার আজকে জন্মদিন, জন্মদিবস আমাদের পালন করতে হবে শ্রদ্ধার সঙ্গে। আমি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন যারা প্রতি বছর তাকে স্মরণ করে, আজকে গোটা জেলা জুড়ে আমাদের বিভিন্ন সংগঠন, পার্টি তারা এই দিন পালন করে। আমাদের ডিওয়াইএফআই যারা আরামবাগের এই কর্মসূচি প্রতি বছর করে আসছে, আমি তাদের অভিনন্দন, লাল সালাম জানাই। আমাদের এই হুগলি জেলার কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পথিকৃৎ, প্রবাদ প্রতিম নেতা, শুধু কমিউনিস্ট আন্দোলনে কেন বলবো, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী কমরেড বিজয় মোদক। তার একশো কুড়িতম জন্মদিন। এই জন্মদিবসে প্রতি বছরই আমরা সারা জেলায় নানান কর্মসূচি গ্রহণ করি, আর আরামবাগেও আমাদের প্রতি বছর তাকে স্মরণ করে নানান কর্মসূচি করে, রক্তদান শিবির হয়, সেই অনুষ্ঠানই এখানে অনুষ্ঠিত হচ্ছে।
আর তার পাশাপাশি কি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, রক্তদান শিবির হচ্ছে, প্রতি বছরই করা হয় রক্তদান শিবির, রক্তদান শিবির হচ্ছে। আর জেলা জুড়ে আমাদের বিভিন্ন গণসংগঠন, আমাদের পার্টি তাকে স্মরণ করে, কারণ কমরেড বিজয় মোদক ছিলেন অসাধারণ একজন ব্যক্তিত্ব, যিনি ইঞ্জিনিয়ারিংয়ে গোল্ড মেডেল পেয়েছিলেন প্রথম হয়ে যাদবপুরে। পাওয়ার পর তিনি সর্বক্ষণে কর্মী হন রাজনৈতিক জীবনে। প্রথম সর্বক্ষণে কর্মী হয়েছিলেন কংগ্রেসে, তারপর সেখান থেকে তিনি কমিউনিস্ট পার্টিতে আসেন বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে। কমিউনিস্ট পার্টিতে উনিশশো আটত্রিশ সালে তিনি সদস্য হন। তারপর উনিশশো চুয়ান্ন সালে তিনি হচ্ছে যে অবিভক্ত কমিউনিস্ট পার্টির জেলা সম্পাদক। তার পরবর্তী ক্ষেত্রে উনি উনিশশো চৌষট্টি সালে যখন বিভক্ত হয় পার্টি, যখন কমিউনিস্ট পার্টি থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হয়, তখন আমাদের হুগলি জেলার সম্পাদক হন এবং মৃত্যুর দিন পর্যন্ত তিনি হুগলি জেলার সম্পাদক ছিলেন। বহু তার লড়াই আন্দোলন, হুগলি জেলায় কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন তখন পাওয়া যাবে না, চল্লিশের দশক, পঞ্চাশের দশক, ষাটের দশকে, যার নেতৃত্ব বিজয় মোদক ছাড়া কেউ ছিলেন। সে এখানে শুধুমাত্র জমির আন্দোলন, তেভাগার আন্দোলন, বন্যা নিরোধক আন্দোলন, অন্য সমস্ত আন্দোলন হচ্ছে বিজয় মোদক ছিলেন প্রথম সারিতে। এই আরামবাগেও বিভিন্ন ক্ষেত্রে তার অসামান্য সমস্ত অবদান জড়িয়ে আছে। তিনি চারবার সাংসদ হয়েছিলেন, আরামবাগেও একবার সাংসদ হয়েছিলেন আশি সালে, তার আগে তিনবার হুগলিতে সাংসদ হয়েছিলেন। বহু তার কর্মময় জীবন এইরকম একজন।
আজকের একটা ঐতিহাসিক দিন, একটা প্রবাদ প্রতিম নেতৃত্ব, কৃষক আন্দোলনের সারা পশ্চিমবঙ্গব্যাপী যিনি আলোড়ন তৈরি করেছেন, প্রয়াত স্বাধীনতা সংগ্রামী, আরামবাগের প্রাক্তন সাংসদ, আমাদের হুগলি জেলার রূপকার কমরেড বিজয় মোদক, তার একশো উনিশতম বার্ষিকী এবং একশো কুড়িতম জন্মদিন। এই জন্মদিন আমরা প্রতি বছর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে এবং গণ আন্দোলনের নেতৃত্ব সবাই মিলে আমরা এই দিনটা উদযাপন করি। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন, বর্ণাঢ্য শোভাযাত্রা, সঙ্গীত এবং রক্তদানের মধ্য দিয়ে দিনটা পরিসমাপ্তি হয়। আমাদের কাছে এটা একটা মাইলস্টোন, একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত এটাই, আমরা ইতিহাসকে শ্রদ্ধা জানাতে জানি, ইতিহাস থেকে শিক্ষা নেই। কমরেড বিজয় মোদক এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, মহান ব্যক্তিত্ব, যার কাছ থেকে আমরা শিখেছি, তার চলার পথকে আমরা পাথেয় করে আগামী দিনে আরামবাগ সহ হুগলি জেলার পার্টিকে আরও দৃঢ়, আরও শক্তিশালী করব। এটা আমাদের অঙ্গীকার এবং দৃঢ় বিশ্বাস। এই সংকল্প নিয়েই আমরা হেঁটে চলেছি।
আজকে কতজনের মতন রক্ত দেওয়া হবে?
এছাড়াও আজকে আমরা স্মরণ করেছি গোটা দেশের মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা, মর্মান্তিক, বেদনাদায়ক, হৃদয় বিদারক ঘটনা, তামান্না খাতুন এই কালীগঞ্জের বিধানসভা কেন্দ্র করে তৃণমূল গুন্ডা বাহিনীর হাতে নৃশংসভাবে খুন হন, বোমা সকেটের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তার মৃত্যু আমাদের হৃদয়কে বিগলিত করে দেয়। সারা বাংলার সর্বত্র প্রতিবাদ, প্রতিবাদে ধ্বনিত হয়েছে, প্রতিবাদ মিছিল হয়েছে, ধিক্কার জানিয়েছে এবং আমাদের যে পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার পদত্যাগের দাবিতে গোটা বাংলা সোচ্চার হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে, স্ত্রী পুরুষ নির্বিশেষে সর্বত্রই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.